নমস্কার বন্ধুরা, welcome to new another blog. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। তো গল্প করতে চলে এলাম। তোমরা এখন ব্লগগুলোই দেখতে পাবে যে আমি ঠিক তোমাদের সাথে এখন গল্প করতে আসতে পারছি না, তারও কারণ জানো, সোনু, আমাদের সোনুর জন্য আমি ঠিক এখন ব্লগে আসতে পারছি না, আর তোমাদের সঙ্গে গল্প করাটাও ঠিক হচ্ছে না। তো আজকে যেইটুকুনটা সময় পেয়েছি সেইটুকুনটা সময়ের মধ্যে তোমাদের সাথে একটু গল্প করতে চলে এসেছি। আর তো গল্প তো হবেই, তার আগে তোমরা কে কোথা থেকে দেখছো আমার এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করবে। তোমাদের এক একটা কমেন্ট আমাকে নিত্য নতুন ভিডিও করতে মোটিভ করে। তো এখন বিকেলবেলা ধরো সেরকম কোনো কাজ নাই এখন, এই তো এই সবই ধরো করবো। এই দেখো এখানে তোমার সোনুর সমস্ত খেলনাগুলো অগোছালো হয়ে পড়ে আছে। আর এই যে দেখো প্যান্টটা কোথায় খুলে রেখেছে ও, মানে যেখানে খুশি সেখানে খুলে রেখেছে। এটা ওর স্টুডিও, দেখো স্টুডিওর অবস্থা কি করে রেখেছে, এখানে টাকা ফেলে রেখেছে, লাইট ফোন যা খুশি তাই করে রেখে দিয়েছে। স্টুডিওর অবস্থা মানে যা ইচ্ছে তাই। এখন কি করবো, এগুলো আমার কাজ, আমাকে গুছিয়ে রাখতে হবে, আর ওদের কাজ হচ্ছে এলোমেলো করা, সেগুলোই করেছে। আর আমি কি করব, তো মেয়েদের এটাই কাজ, ছেলেরা এলোমেলো করবে আর মেয়েদেরকে গুছিয়ে রাখতে হবে। সোনু তোমার মায়ের সাথে ধরো এখন বেড়াতে গিয়েছো, একটু বিকেলবেলা ঘুরু ঘুরু করতে যায়, তার জন্য ও বাইরে গেল, মাকে সাজিয়ে রেডি রেডি করে দিল, দিয়ে এখন বাইরে গিয়েছে। বাইরে বলতে আমাদের তোমার বাড়ির সামনে জেঠিমাদের বাড়ি আছে, জেঠিমা কাকিমা আরও সব আমার ধরো ননদরা আছে, ওদের মানে ওদের কাছে গিয়েছে একটু ঘুরু ঘুরু করবে। আর আমি এখন বাড়িতে এইসব গুছিয়ে টুছিয়ে রাখবো, দিয়ে রাত্রের জন্যে আবার সেই রাতে যেগুলো কাজ থাকে সেগুলোই হবে আর কি। আর ওর স্টুডিওতে দেখেছো এই পাতাটা পড়েছিল, যদিও বা এই পাতাটা আমি নিয়ে এসেছিলাম। আর এই যে দেখো, তোমরা ভালো করে দেখো যে পাতাটা কিসের, কমেন্ট অবশ্যই বলবে, মানে চিনতে পারলে বলবে যে কিসের পাতা। এলাম। আর এই দিকে এই যে দেখো, এইদিকে এখানে তুলসীর গাছ লাগানো আছে। এই দুটো গাছ তোমার প্রথমে আমাদের এই যে তুলসী এই থান আছে ওখানে লাগিয়েছিল একটা প্রথমে, মানে এই তিনটে একে একে লাগিয়েছিল যে রাধা তুলসী হবে বলে। ছোটতে তোমার সাদা ছিল, মা রাধা তুলসী বলে লাগিয়েছিল তিনটায়, একটু বড় হয়ে দেখছে কৃষ্ণ তুলসী হয়ে গেছে, দিয়ে তিনটায় তোমার সার করে এখানে এই টবে আর কি লাগিয়ে দিয়েছে। আর তার পাশে এই যে এই গাছটা, এই গাছটা কিসের গাছ তোমরা চিনতে পারলে অবশ্যই কমেন্ট করো। আমার ঠিক এখন মনে পড়ছে না, আমি জানতাম ভুলে গেছি, ওই জন্য তোমরা যদি জেনে থাকো তাহলে কমেন্ট করো, তাহলে আমারও জানা হয়ে যাবে।
এতে তোমার এই যে টিনের এই টবটা দেখছো, এই দেখো কি অবস্থা হয়েছে। আর এখন জানোই বর্ষাকাল, বর্ষাকালে জল জমে যায়, আর জল জমে এই অবস্থা। আমি তোমার সকালবেলায় জলটা ফেলে দিয়েছি, এখন জল জমে নাই, এখন কিন্তু মাটিটা কিন্তু খুব নরম হয়ে আছে। এই রকম করে করলে এই দেখো কি অবস্থা, এই দেখো ভেঙে যাচ্ছে, জল পড়ে পড়ে নষ্ট হয়ে গিয়েছে। তো তোমরা বাড়িতে কে কে গাছের চর্চা করো? আমি তো খুবই ভালোবাসি, ধরো ফুল গাছ বলো, যে কোনো গাছের মানে পরিচর্যা করতে আমার খুব ভালো লাগে। এবং বাইরেও ফুলের গাছ লাগিয়েছি, তোমরা এর আগে ভিডিওতে দেখেছো। তো তোমরা কে কে ভালোবাসো ফুল গাছকে তারা অবশ্যই বলো। আর তোমাদেরকে এইটা আগে দেখায়, এই যে তুলসী থান যেটা বললাম, এখানে কিন্তু আমাদের দুটো গাছ লাগানো আছে, একটা হচ্ছে তোমার কৃষ্ণ তুলসী আর একটা হচ্ছে রাধা তুলসী। এই যে এদিকে যেটা দেখছো এটা হচ্ছে কৃষ্ণ তুলসী আর এটা রাধা তুলসী। তোমরা চিনবে কি করে বলো তো তাহলে কোনটা রাধার কোনটা কৃষ্ণ? তারও কিন্তু পার্থক্য থাকে, ওই জন্যই বলা হয়। এই যে দেখছো, এই যে তোমার একটু কালো হয়ে থাকবে, এটা হচ্ছে কৃষ্ণ তুলসী। আর তোমার রাধা তুলসী কিন্তু কালো হবে না কখনোই, সাদা হবে। এই যে দেখছো, ওর কিন্তু ডাল একদম সবুজ থাকবে, সাদা থাকবে। এইভাবে আমরা তোমার বিভক্ত করি যে এটা রাধা আর এটা কৃষ্ণ, রাধা কৃষ্ণ। আর তোমরা হয়তো শুনতে পাচ্ছ কিচির মিচির শব্দ, যেটা আমি সকালেও শুনতে পাই আর বিকেল বেলাও শুনতে পাই। তো একটা মানে প্রাকৃতিক যেই সৌন্দর্য আমার দারুণ লাগে এবং তোমাদেরও নিশ্চয়ই খুবই ভালো লাগে। তো আমাদের বাড়ির বাইরে তোমার বাঁশ বাগান আছে, সেখান থেকেই আর কি কিচিরমিচির শব্দগুলো আসছে। পাখি পক্ষীরা তারা হয়তো এই কলহের মধ্যে এই মেসেজটাই দিচ্ছে যে এখন সন্ধে হয়েছে, আধার ঘনিয়ে আসছে, তো তোমাদেরকে বাড়ি ফিরতে হবে, মানে বাসায় আসতে হবে।
এখন বাজে তোমার একদম এই যে বাজে দেখতে পাচ্ছ 10টা 35, না 10টা 39 সেকেন্ড, মানে এখন 10টা বেজে গেছে। আর সত্যি কথা বলতে আমাদের বাড়িতে তোমার 10টার সময় খাওয়া, 10টার মধ্যে সবাই বিছানায় চলে যাই আমরা, এটা আমাদের ডেলি রুটিন। কিন্তু 9টা থেকে 9:30টার মধ্যে খাওয়া দাওয়া একদম কমপ্লিট করি এবং আর্লি টু বেড এবং আর্লি টু রাইজ আমরা, এটা আমাদের রুটিন। হ্যাঁ, কারণ আমরা খুব ভোর ভোর উঠি, 6টার মধ্যে আমাদের বাড়ির কেউ আর বিছানায় থাকে না, এটা আমাদের নিয়ম। আর 5টাতে 5:30টাতে উঠে পড়ে সবাই। আর সোনু এখন জেগে যাচ্ছে, হয়তো শরীরটা খারাপ আছে ওর। তো যাই হোক, আজকে বিশেষ কিছু বলছি না আজকে।
দেখা হবে কালকে, শুভরাত্রি। আর যদিও তোমরা ব্লগটা সকালে দেখছো, তবুও বলবো শুভরাত্রি। দেখা হবে মানে আমি শেষ করছি রাত্রিবেলায়। যাই হোক, ভালো থেকো সবাই, কালকে দেখা হবে নতুন ব্লগ নিয়ে।